ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا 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 মাফ কইরা দাও আমরার জীবনেরই সব গুনাহ, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্দেছি, মাফ কইরা দাও মাবুদ আল্লাহ। এলাই সকলে বলেন মাফ কইরা দাও মাবুদ আল্লাহ। আদর করি বান্দা তুমি বানাইয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকলে জবানটা খুলে বলুন আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন, তাকায়া দেখো না আমরা কতগুলো আপনার গুনাহগার গোলাম গো আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আপনার হাবিবের আগমন উপলক্ষে আল্লাহ আজকের এই মিলাদের মাহফিলের ইন্তজাম করা হয়েছে রব্বুল আলামিন। আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ আমরার মতো গুনাহগার আল্লাহ এই পৃথিবীর জমিনে আর কেউ নাই রে আল্লাহ। তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ তোমার বান্দারে, তোমার বান্দা গুনাহ মাফ চাইবে কার কাছে? আয় রব্বুল আলামিন আল্লাহ, আজকে নূর নবীজির শুভাগমন উপলক্ষে আল্লাহ আমরা কতগুলো মানুষ একত্রিত হয়েছি। আয় রব্বুল আলামিন, নবীর মিলাদের আলোচনা করেছি আল্লাহ রব্বুল আলামিন, আমার এলেমের মধ্যে যতটুকু সম্ভব আল্লাহ সেইটুকু আলেম নিয়ে আজকে মিলাদের আলোচনা করেছি আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ আমাদের প্রত্যেককে আপনার খাঁটি গোলাম হিসেবে কবুল করে নাও রব্বুল আলামিন। জীবনে কত গুনাহ করলাম জানা অজানা, ইচ্ছা অনিচ্ছা, গোপনে প্রকাশ্যে, জাহিরে বাতিনে, কবিরা সগীরা আল্লাহ শয়তানের অচোয়াচায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের পৌঁছনা পড়ে আল্লাহ কত গুনাহ করলাম আল্লাহ। ও মালিক, তুমি তো বলেছ বান্দা, আসমান পরিমাণ জমিন পরিমাণ, আসমান থেকে জমিন পর্যন্ত, জমিন থেকে পাহাড় পর্যন্ত যদি গুনাহ করো, আর যদি আমি আল্লাহর সাথে কাউকে শরীক না করো, বান্দারে পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে যদি আমার কাছে আসো, আর যদি আমি আল্লাহর সাথে কাউকে শরীক না করো, আমি আল্লাহ তোমার জীবনের গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ আমরা গুনাহগার, আপনি ছাড়া আমাদের কোনো উপায় নাই রে আল্লাহ। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় রব্বুল আলামিন, আজকের এই হাদিয়াগুলো লক্ষ কোটি গুণ বাড়াইয়া আকে নাম তাজদের মদিনা মুহাম্মদ মুজতবা মুহাম্মদ মুস্তাফা সরকারে দো আলম নূরে মুজাসসাম আল্লাহ নূর নবীর রওজা তেরে সোনার মদিনায় পৌঁছায়া দাও। আল্লাহ সেখান থেকে বরকতময় করে আল্লাহ নবীর আওলাদ পরিবার সাহাবাই কেরাম তাবেঈন কেরাম তাবে তাবেঈন কেরাম আইম্মাই মুজতাহিদিন কেরাম তরিকতের যত ইমাম বিদায় নিল, দ্বীনের খেদমত করে যত মুমিনিন মুমিনাত বিদায় নিল, আল্লাহ প্রত্যেকের আরওয়াহ পাকের হাদিয়াগুলো পৌঁছায়া দাও। হায় রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাম হইতে অদ্য মুনাজাত পর্যন্ত আল্লাহ যত নরনারী মুসলিমিন মুসলিমাত আজকে ওই অন্ধকার কবরে আল্লাহ আল্লাহ আজকের মিলাদের খাতিরে প্রত্যেকের কবরগুলোকে নূরে গুলজার বানায়া দাও।
রব্বুল আলামিন আমরা যারা হাত বাড়াইলাম, আয় রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ মা বাবার কবরগুলোকে মিরিয়াতুল জান্নাহ বানা দাও। আয় রব্বুল আলামিন আমার মিডিয়ার বাইরে হাত বাড়িয়েছি আল্লাহ, বিশেষ করে আল্লাহ SHAIM HD MEDIA আল্লাহ রব্বুল আলামিন দিন প্রচারের জন্য আল্লাহ আলেম ওলামাইগণ যে ইসলামের বাণীগুলো আল্লাহ বলে সেই বাণীগুলো আল্লাহ SHAIM HD MEDIA আল্লাহ পৌঁছায়। রব্বুল আলামিন তার চ্যানেলের মধ্যে আপনি বরকত দান করে দিন। আয় রব্বুল আলামিন ইয়ার উসিলা করে তোমার কামাই রুজির মধ্যে খয়র বরকত দান করে দিন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে আল্লাহ নবীর খাঁটি আশিক হিসেবে কবুল করে নিন। রব্বুল আলামিন জীবনে একটি বার হইলেও সোনার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ নবীজিকে না দেখাইয়া মরণ দিও না, বলেন আল্লাহ নবীজিকে না দেখাইয়া মরণ দি, মরণ তো দিবারে আল্লাহ রমজান মাসে দিও, মরণ তো দিবারে আল্লাহ নামাজের সেজদায়, মরণ তো দিবারে আল্লাহ শুক্রবার দিন দিও, মরণ তো দিবারে আল্লাহ কদরের রাতের। আল্লাহ আমাদের সকলের ঈমানের মৃত্যু কবুল করেনি। রাসূল বলেছে যেই ব্যক্তির ঈমানের সহিত মৃত্যু হবে ওই ব্যক্তির কবরের মধ্যে মুনকার নাকির তাকে সওয়াল জবাব করার জন্য যাবে না, তাকে বিনা